তাকে কেউ হিন্দি নায়িকা ভাইবা ভুল করবেন না, এটা হলো দুর্বল মানিকের বউ sumaiya rimu. দুর্বল মানিকের সাথে আলাদা হওয়ার পর সে এখন জামা কাপড় খুলে অনলাইন কাঁপায়।
কি মানুষ রে বাবা,
তার ভিতরে কি পরিমাণ কারেন্ট থাকলে এই শীতের ভিতরে জামা কাপড় খুলে টিকটকে এসে নাচানাচি করে।
Hi Rimu.
I am sure এই ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখছেন। তো বলুন তো দেখি ছেলেটার হাতে কয় ক্যামেরার ফোন? এখন বুঝতে পারছি আপনাদের মনোযোগ কোন দিকে ছিল। সুমাইয়া rimu দুর্বল মানিকের জীবন নষ্ট করে সে এখন অনলাইনে জামা কাপড় খুলতে ব্যস্ত।
নদী পাইলে ডুব মারিব, এখন প্রেমের নদী পাইলে ঝাঁপ মারিব।
এ হে রহা নেই যাতা।
একদিকে sumaiya rimu জামা কাপড় খুলে পরপুরুষের সাথে ভিডিও করতে ব্যস্ত, আর অন্যদিকে সুমাইয়া রিমুর হাজবেন্ড দুর্বল মানিক পাগল হইয়া রাস্তা রাস্তায় ঘুরে।
কান্দি আমি আজও তবু হয় না যে তার মায়া।
কথা আছে, ছেলেরা প্রতিষ্ঠিত হলে সাংসারিক হয় আর মেয়েরা প্রতিষ্ঠিত হলে ডিভোর্স হয়।
সঠিক বলেছেন।
যখন কেউ সুমাইয়া রিমুকে চিনতো না, তখন সুমাইয়া রিমুর হাজবেন্ড মানিক সুমাইয়া রিমুকে অনলাইনে শো করে
ওই হচ্ছে আমার একটা ক্যারিয়ার দাঁড় করে দিয়েছে।
এবং sumaiya rimu অশ্লীল কথাবার্তা এবং অশ্লীল ভিডিওর মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। আর যখন সে অনলাইনে পরিচিতি পাওয়া গেছে তখন সে দুর্বল মানিককে ছেড়ে দিছে। এখন দুর্বল মানিককে সুমাইয়া রিমুর দরকার নাই, sumaiya rimu নিজেই লাখ টাকা ইনকাম করতেছে, বিভিন্ন প্রমোশন করতেছে।
লজ্জা লাগা দরকার।
তবে এটা সত্য যে অনলাইনে অফলাইনে জামা কাপড় খুলতে পারে তার টাকা পয়সার অভাব হয় না। সুমাইয়া রিমুর সাথে আলাদা হওয়ার পর দুর্বল মানিক প্রায় পাগল। সুমাইয়া rimu তার হাজবেন্ডের সাথে থাকবে না, এটা এর আগে অনলাইনে অনেকেই বলছে। কারণ হাজবেন্ড হয়ে নিজের স্ত্রীকে দিয়ে নষ্টামি করাতো, পরপুরুষের সাথে ছেড়ে দিত। যখন সুমাইয়া রিমুর চোখ ফুটে গেছে তখন সে হাজবেন্ডকে ছেড়ে পরপুরুষের সাথে নষ্টামি করতেছে।
পুরুষদের বলবো যে তোমরা সুন্দর মেয়ে বিয়ে করো, টাকা টাকা পকেটে রেখে বিয়ে করো, আর টাকা ছাড়া সুন্দরী মেয়ে বিয়ে করো।
তার মানে এতদিন সুমাইয়া রিমুর কাছে টাকা ছিল না, তাই দুর্বল মানিকের সাথে সংসার করছে। আর যখন টাকা হয়েছে তখন দুর্বল মানিককে ছেড়ে দিছে।
কি আশ্চর্য কথা।
এজন্যই বলি পুরুষ টাকা কামাও।
লাইফে এমন কিছু মুহূর্ত আসে নীরব হয়ে থাকা ছাড়া আর করার কিছুই থাকে না।
আসলে বেচারার ভিডিও এবং কথাগুলো শুনলে অনেক খারাপ লাগে। ভাই, যে ইঞ্জিন তুমি চালাইতে পারবে না সেই ইঞ্জিন তুমি আনছো কেন? ইঞ্জিন না চালাইতে পারে দিছো ভাড়া, এখন তোমার ইঞ্জিন নিয়ে আরেকজন চালায়। তো আজ এ পর্যন্ত। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।